প্রিয় দর্শক, আজকে আমি নিয়ে এসেছি জিংবি সিরাপ। জিংবি সিরাপ মূলত একটি জিঙ্ক ও ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ। ইহা 100 ml হয়ে থাকে। এটি প্রস্তুত করছে এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড। একটি জিংবি সিরাপের মূল্য 65 টাকা। কোন রোগে জিংবি ব্যবহার করবে? জিংবির অভাবে মুখে ঘা, ঠোঁটে লালচে দাগ, চুলকানি, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, খাবারের অরুচি, শরীর ঝিনঝিন করা, হাত পা চাবানো, শরীরের উজ্জ্বলতা ও শক্তি কমে যায়, স্মৃতিশক্তি কমে যায়, ওজন হ্রাস পায়, শরীর দুর্বলতা, এমিবা ইত্যাদি হয়ে থাকে। এছাড়াও যে কোনো অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ এবং সাসপেনশন ব্যবহার করে যে শরীর দুর্বল এবং মুখে অরুচি, অজীর্ণ এবং কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, এর জন্য আপনি ভিটামিন বি কমপ্লেক্স সিরাপটি খেতে পারেন। মোট কথা, জিঙ্ক ও ভিটামিন বি কমপ্লেক্স ঘাটতিজনিত উপসর্গ সমূহের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। জিঙ্ক বি সিরাপের ব্যবহার: শিশু 10 কেজি ওজন অনুসারে 1 চামচ করে দিনে একবার খাওয়ার পর খাবে। শিশুর 10 থেকে 30 কেজি ওজন অনুসারে 1 চামচ করে দিনে তিনবার খাওয়ার পর খাবে। শিশুর ওজন 30 কেজির উপরে বা প্রাপ্তবয়স্কদের জন্য 1 থেকে 2 চামচ দিনে তিনবার খাওয়ার পর খাবে। সিরাপটি ব্যবহারের পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। আলো থেকে দূরে ঠান্ডা স্থানে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই সিরাপটি ব্যবহার করতে হবে। তো বন্ধুগণ, এই ভিটামিন সিরাপটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।